Cox's Bazar, wow, তুমি এত সুন্দর কেন? আবার দেখা হবে কোনো একদিন, হয়তোবা আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের ফ্যামিলি, যে কাউকে নিয়ে হোক তোমার সাথে আবার একদিন আমাদের দেখা হবে। আসবো, আসবো, আসবো।
কি অবস্থা বন্ধু, আজ কেমন গেল আমাদের Cox's Bazar ট্যুরটা?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো সফর। আমরা আরো প্রতি বছরে জানি এইভাবে আসতে পারি ইনশাল্লাহ, এবং সবাই মিলে সম্পৃক্ততার সাথে থাকতে পারি ইনশাল্লাহ, সেটাই আশা করছি।
ইনশাআল্লাহ। এই যে আমাদের বন্ধু রাকিব খুব এনজয় করছে
হ্যালো, খুব মজার একটা সময় পার করলাম 14 বছর পর সব বন্ধু বান্ধব সবাই মিলে। জানি না পরবর্তী 14 বছর পর কে থাকবে কে থাকবে না, তবে সময়টা খুব মধুময় একটা সময় ছিল, স্মৃতিগুলো খুব অন্তরে গেঁথে থাকার মতো একটা সময়। ইনশাল্লাহ আল্লাহ দিয়ে আবার সবাইকে বাঁচিয়ে রাখে, সবাই আমরা বেঁচে থাকি, আবার দেখা হবে, আবার থাকবো আমরা একসাথে।
ইনশাআল্লাহ। তবে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে আমরা 13 জন আসছি, 13 জনের মধ্যে সবাই হচ্ছে বিবাহিত, তার মধ্যে আমি একজন পার্সন সেটা অবিবাহিত, সেটা হচ্ছে 100% ব্যাচেলার।
আল্লাহ অবিবাহিত,
মানে এর চেয়ে মজা, সলিড pure, কোনো ভেজাল নাই।
সলিড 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 bachelor, solid bachelor.
সো আসলে খুব ভালো লাগছে যে 12 জনের সাথে থেকে।
কিন্তু 14 বছর পর অবশ্যই ম্যারিড হয়ে আমাদের সাথে আসতে হবে, না না না,
ইনশাল্লাহ 14 বছর লাগবে না, আগামী বছর ইনশাল্লাহ একটা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা সবাই আমিন বলি ইনশাল্লাহ।
একজন বন্ধু রনি, তোমার অপিনিয়নটা বলো, কেমন লাগলো Cox's Bazar ট্যুরটা?
দারুণ, 14 বছর পর আসলে এরকম কিছু একটা দরকার ছিল, বাট নেক্সট 14 বছরের পরে যে আমরা এর সুযোগ আবার পাবো এমনটা আমি আশা করতেছি না, কারণ শাহেদ নিজে মিসিং থাকবে।
ইনশাল্লাহ। এই যে আমাদের বন্ধু রেবন, এর অপিনিয়নটা নেই, এই কেমন লাগে?
খুবই ভালো ছিল, যেদিন থেকে আসলাম সেদিন থেকে খুবই ভালো ভালো লাগছিল। আর মনে হচ্ছিল যে সময়টা আরো খুব ভালোভাবে কাটবে, কিন্তু ভালোভাবে কাটার মোমেন্টগুলো খুব দ্রুত চলে যায় এবং এই দ্রুত যাওয়াটাই হচ্ছে গিয়ে পরে দিয়ে খুব কষ্ট দেয়। এই কষ্টটা দিচ্ছে যখন আমরা ব্যাক করতেছি ঢাকায়। দেখা হবে আবার কোনো এক সময়।
আল্লাহ হাফেজ।